এই জারিফ কই? জারিফকে দেখতেছি না।
জারিফ ওর নানার সাথে আর খালার বাড়িতে গেছে।
কি?
জারিফ ওর নানার সাথে আর খালার বাড়িতে গেছে।
তুমি কিভাবে আমাকে না জানায় জারিফকে তোমার বোনের বাড়িতে পাঠাইলা কেন?
আশ্চর্য বিষয় তো, ওর নানার সাথে গেছে, যাই যাই পারবো না? তোমাকে জানাই না এই জায়গায় কি আছে কও?
আমাকে জানাইবে না মানে? এটা আবার কেমন কথা বললা? আমি তোমার হাজবেন্ড না?
হ্যাঁ, ওর নানার সাথেই গেছে, ও তো অন্য কারোর সাথে যায় নাই।
আর একজন স্ত্রীর দায়িত্ব ওর নানার সাথে যায় আর ওর ফুপুর সাথেই যায় আর জারির সাথে যায়, আমার অনুমতি তোমার নেওয়ার দরকার ছিল কিনা?
আমি দেখলাম যে আব্বুর সাথে যাইতেছে, এই কারণে জানাই নাই।
না, যতই যাক তোমার বাবা সে তো তোমার বাবা, তুমি তো তোমার বাবার বাড়িতে আর থাকো না, তোমার কিন্তু বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
আর বিয়ে হওয়ার পরে একটা মেয়ের দায় দায়িত্ব কার হাতে থাকে?
স্বামীটা স্বামীর মানে স্বামীর ওপর
তাহলে তুমি তোমার স্বামীর অনুমতি ছাড়া তোমার সন্তানকে কেন তোমার বোনের বাড়িতে পাঠাইলা? এটা তো আমি মেনে নিচ্ছি না।
পাঠাইলাম। আমি দেখলাম যে একটু পরে চলে আসবো, এই কারণেই পাঠাইছি। আর যে যে জায়গায় আব্বু যাইতেছে, একটা মুরব্বি যাইতেছে, এই জন্যই পাঠাইলাম।
এই ধরনের ভুল কখনোই করবা না।
আর তুমি তো বাড়িতে আসছিলাও না,
আর এরকম ভুল করো কেন? এরকম ভুল করলে কি হয় জানো?
কি হয়
ওই যে কথাই আছে না, একটা কথাই আছে, যে বাড়িতে পুরুষ থাকতে মহিলা মাতবরি করে সেই বাড়িতে কিন্তু ভুলেও আত্মীয়তা করা ঠিক না। তো তুমি তো আমাকে না জান,
এই জায়গায় আত্মীয় করার কি হইলো কও?
ওই যে তুমি মাতবরি করে পাঠাইছো আমাকে না জানায়, এটা এটা মহিলা মাতবরি করা হইলো না?
এই জায়গায় তুমি বলতে পারো, যে বাড়িতে পুরুষ থাকতে মহিলা মাতব্বারি করে, সেই বাড়িতে কখনো সুখ শান্তি আসে না, আর সেই বাড়ির পুরুষের কোনো দাম থাকে না।
হ্যাঁ, এটাই, ওই একই কথা ধরে নাও। আর এরকম
আচ্ছা, আমার একটা প্রশ্ন সাদা মনে, ঠিক আছে?
হ্যাঁ কি
মহিলা মানুষ কোনো জায়গায় যাইতে গেলে স্বামীর অনুমতি লাগে, ঠিক আছে?
অবশ্যই
কিন্তু একজন পুরুষ মানুষ কোনো জায়গায় যাইতে গেলে বউয়ের অনুমতি লাগে না কেন?
অবশ্যই অনুমতি নেয়। এক একজন
তুমি তো নেও না। আরে দাঁড়াও, তোমার প্রশ্নে আসে।
আমি বলে যাই যে আমি অমুক জায়গায় যাচ্ছি,
তুমি যাও সেই জায়গা থেকে যে অন্য জায়গায় যাও, তুমি কি আমারে ফোন দিয়ে বলো?
সেই জায়গায়
ইস, মনে ছিল না, আর তাড়াহুড়া হয়ে গেছি।
শোনো,
আর একটা মেয়ে মানুষের ক্ষেত্রে এত করাকে কিসের জন্য বলো?
ওই কথার সাথে এই কথার কোনো ভিত্তি হইল না কিন্তু।
ভিত্তি হইলো, কারণ স্বামী স্ত্রীর দুজন দুজনকে মানে বুঝতে হবে, পরামর্শ করতে হবে।
আমি বলি পুরুষ পুরুষ মানুষ হচ্ছে কি যেন কয়লার মতো, ওই যে কথাই আছে, তাদেরকে তাদের দাম কম হলেও কাজে লাগে কিন্তু বেশি।
হয়তো আমি ভুল করছি এটা। হ্যাঁ, হুম।
যেমন পুরুষ মানুষ রোদে মাঠে ঘাটে এমনকি প্রবাসেও খাটে, কিসের জন্য? তোমাদের মতো বউ বাচ্চা সন্তানদেরকে ভালো রাখার জন্য। এখন তোমরা যদি তাদের কথা না শুনে যদি পর্দানগিরি করো তাহলে তো সেই সংসারে শান্তি হবে না।
শোনো, তুমি উদাহরণ দিলে না, আমি জাস্ট আর একটা উদাহরণ দিই।
ঠিক আছে, হ্যাঁ।
ধরো তুমি এতগুলো টাকা নিয়ে আসলে,
হ্যাঁ
না সরি যাই হোক, ধরো তুমি এক লিটার তেল কিনে নিয়ে আসলে না, নিয়ে এসে তুমি যদি যে পাত্রে রাখবে, যে বোতলে রাখবে, সেই বোতলটাই যদি কানা হয় সেই বোতলে তেল থাকবে?
হ্যাঁ, তা থাকবে না।
তাহলে তোমরা কষ্ট করো ঠিক আছে, কিন্তু আমরা ওইটা কি করি, এরম ভাবে চিপা মানে কিপটামি করে গুছাই রাখার চেষ্টা করি।
অবশ্যই রাখতে হবে, এটা তো তোমাদের সংসারের ওই যে রমণীর গুণ দেখাইতে হবে বিভিন্ন গুণ দিয়ে।
ঠিক আছে, একলা কখনো সংসার হয় না। একটা কথা আছে না।
আর যাই হোক, বেশি কথা বলো না, আজকে ভুল করছো, এরকম ভুল দ্বিতীয়বার করবে না।
হ্যাঁ আমি স্বীকার করি ভুল করছি, এমন ভুল করা যাবে না।
আর কোনো কোনো মেয়ে এরকম ভুল করবেন না।